ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া আপনি কেন, কিভাবে এবং কখন এই মাছ চাষাবাদ করে অতি অল্প খরচে লাভবান হতে পারবেন বা বিক্রয় করতে পারবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনারা এখন যে বড় সাইজের মা মাছগুলি দেখতে পাচ্ছেন, এরকম বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু ওই রকমই বড় হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি আরও গুরুত্বপূর্ণ, আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন হ্যাচারি বা নার্সারি বা বিভিন্ন মাধ্যম থেকে তেলাপিয়ার পোনা ক্রয় করে থাকেন। অবশ্যই মনোসেক্স তেলাপিয়া ক্রয়ের ক্ষেত্রে যে প্রতিষ্ঠান থেকে আপনারা পোনাগুলি ক্রয় করবেন ওই প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপর পোনা ক্রয় করার চেষ্টা করবেন। কারণ অনেক হ্যাচারি বা নার্সারি আছে যে আমাদের যে লোকাল তেলাপিয়া আছে এইগুলি কিন্তু দিয়ে আপনাকে বলবে মনোসেক্স বা বলতেছে মনোসেক্স। আবার অনেক হ্যাচারি আছে পূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট করে তারপর কিন্তু আপনার কাছে সেল দিতেছে। সো এই ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। মনে রাখবেন, যদি আপনি অরিজিনাল পোনাটা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এবং যদি আপনি দুই নাম্বার যে পোনা আছে, যেটা আমাদের লোকাল গিফট তেলাপিয়া, এইগুলি যদি আপনি আপনাকে দিয়ে দেয় বা আপনি সংগ্রহ করেন অতি অল্প পয়সায় বা সস্তা দামে পঞ্চাশ পয়সা ষাট পয়সা আপনি যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু ওই পোনাগুলি পুকুরে ডিম দেওয়ার সম্ভাবনা থাকবে এবং ডিম দিলে আপনারা সবাই জানেন যে মাছ তেমন বেশি বড় হয় না। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনারা এখন যে সাইজের মাছগুলি দেখতে পাচ্ছেন, পোনাগুলি দেখতে পাচ্ছেন, এরকম সাইজের পোনা কিন্তু নিয়ে কিন্তু আপনারা একশো শতাংশ দেড়শো শতাংশ পুকুরে সরাসরি চাষে দিয়ে দেন। এইভাবে চাষে না দিয়ে আপনারা প্রথমে এই মাছগুলি এক থেকে দেড় মাস ছোটোখাটো পুকুরে নার্সিং করবেন। নার্সিং করার পরবর্তীতে মাছগুলি যখন একশো চল্লিশ থেকে পঞ্চাশ পিসে কেজি চলে আসবে তখন আপনারা যে পুকুরে কালচার করবেন ওই পুকুরে প্রতি শতাংশে সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে দুশো পিস চাষে দেবেন প্রতি শতাংশে। এর বেশি দেওয়া যাবে না, এর বেশি দিলে কিন্তু মাছ বড় হবে না। মনে রাখবেন, মাছকে বড় করতে চাইলে অবশ্যই জায়গা দিতে হবে, মাছকে স্পেস দিতে হবে। এই ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং নিয়মটি অবশ্যই মেনে চলবেন। এবং ফাইনালি যে কথা সেটি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া চাষে আপনি যদি লাভবান হতে চান অবশ্যই আপনাকে খাবার মেনটেন করতে হবে। খাবার যদি মাছের খাবার যদি যদি দৈনিক লাগে পঞ্চাশ কেজি, আপনি যদি দেন বিশ কেজি, তাহলে কিন্তু মাছ সঠিক সময়ে বড় হবে না, বরং আপনি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। সো মনোসেক্স তেলাপিয়া চাষের ক্ষেত্রে এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।